কাকে দেখা যাবে দুর্গা রূপে এই বছর? আরাত্রিকার জায়গায় এলেন কে? আর দুর্গার সাজে কি এবার লুকিয়ে রয়েছে কোনো পুরনো সম্পর্কের ছায়া? মহালয়ের আগেই শুরু হয়ে গিয়েছে গুঞ্জন, কারণ এই বছরের মহিষাসুর মর্দিনীতে নাম উঠে এলো এমন এক অভিনেত্রীর, যিনি ইতিমধ্যেই দুর্গা রূপে দেখা দিয়েছেন দর্শকদের কাছে। চোখ ধাঁধানো আলো, জমকালো সাজসজ্জা, ঢাকের বাদ্য আর ক্যামেরার সামনে এক অসীম আত্মবিশ্বাস। এবার মা দুর্গার রূপে টেলিভিশনের পর্দা কাঁপাতে আসছেন জনপ্রিয় এই অভিনেত্রী। কিন্তু প্রশ্ন একটাই, আরাত্রিকার জায়গায় কেন এই অভিনেত্রী? এই বদলের নেপথ্যে কি শুধুই সময়, নাকি আরো কিছু? মা দুর্গার আগমনের আর ৯০ দিনও বাকি নেই। বাতাসে পুজোর গন্ধ, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আগমনী গান, আর সেই সঙ্গেই উঠে আসছে একটাই প্রশ্ন, এবার মহালয়ার দিন টিভির পর্দায় কে হয়ে উঠবেন মহিষাসুরমর্দিনী? প্রত্যেক বছরই বিভিন্ন বিনোদনমূলক চ্যানেলে দেখা যায় বাংলার প্রথম সারির নায়িকাদের দুর্গারূপে। সেই ট্র্যাডিশন বজায় রেখেই আবার আসছে টেলি দুর্গা প্রোডাকশনের বিশেষ অনুষ্ঠান Mahishasurmardini. Telly Durga production এক নতুন নাম, কিন্তু তাদের আয়োজন পুরনো আবেগে বাঁধা। ২০২১ সালে তাদের প্রথম অনুষ্ঠান আগমনী আড্ডার মঞ্চে একসঙ্গে এসেছিলেন সংযুক্তা বন্দ্যোপাধ্যায়, পায়েল দে, মালবিকা সেনের মতো জনপ্রিয় মুখরা। ২০২৩ সালে এই আড্ডায় আরও বড় বিস্তার। উপস্থিত ছিলেন সোনামণি সাহা, দিব্যজ্যোতি দত্ত এবং সুদীপ মুখোপাধ্যায়। কিন্তু ২০২৪-এ তারা এক নতুন মাত্রা যোগ করেন, মহিষাসুরমর্দিনী নামে এক পুরাণ ভিত্তিক নাট্যরূপ, এবং সেই অনুষ্ঠানে দুর্গার ভূমিকায় দেখা গিয়েছিল আরাত্রিকা মাইতিকে। কিন্তু এবারে এক আকস্মিক পরিবর্তন। টেলি দুর্গা এবারের মহিষাসুর মর্দিনীতে আরাত্রিকার জায়গায় দেখা যাবে Shweta Bhattacharya-কে। প্রশ্ন উঠছে, কেন এই পরিবর্তন? মনে করা হচ্ছে অনুষ্ঠানের টোন, স্টাইল এবং প্রেজেন্টেশনে নতুন কিছু চমক আনতে চাইছিল প্রোডাকশন হাউস, যেটার জন্য প্রয়োজন ছিল একটা স্টার পাওয়ারে ভরপুর মুখ, এবং শ্বেতা ঠিক সেই জায়গাতেই ফিট করেন। এর আগেও দুর্গার উপর দর্শকদের মন ভরিয়েছেন এই অভিনেত্রী।
Shweta Bhattacharya নামটা আজ আর শুধু ছোট পর্দায় পরিচিত নয়। তিনি সুপারস্টার দেবের বিপরীতে প্রজাপতি ছবিতে অভিনয় করে প্রমাণ করেছেন তার উপস্থিতি বড় পর্দাতেও ঠিক ততটাই দৃঢ়। টেলিভিশনের একাধিক ধারাবাহিকে তিনি অভিনয় করেছেন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে এখন তাকে দেখা যাচ্ছে জি বাংলার পর্দাতে। নায়িকা তো বটেই, তার সৌন্দর্য আর আত্মবিশ্বাসই এবার পর্দায় জীবন্ত করে তুলবে মহাশক্তির রূপকে। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের কাজ নিয়ে ব্যস্ত শ্বেতা। তবু সময় বার করে প্রতিটা দৃশ্যে রিহার্সাল, মেকআপ, সাজসজ্জা সবকিছুর ভেতর দিয়ে নিজেকে তিনি প্রস্তুত করছেন দেবীর ভূমিকায়। তিনি সদ্য বিবাহিতা, অভিনেতা রুবেল দাসের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছে। একদিকে সংসার, অন্যদিকে ধারাবাহিক। তবুও তিনি ভীষণ একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে নিজেকে প্রস্তুত করেছেন এই চরিত্রের জন্য। মহালয়া আসলে এক উপলক্ষ, শুধু একটা দিন নয়, এটা তো অনুভূতি, যা বছরের পর বছর ধরে মা দুর্গার আগমনের বার্তা দেয় আমাদের হৃদয়। আর সেই অনুভূতিকে এবার টেলিভিশনের পর্দায় রূপ দিতে চলেছেন Shweta Bhattacharya, যিনি শুধু একজন অভিনেত্রী নন, এই মুহূর্তে হাজার হাজার নারীর অনুপ্রেরণা। নিজের শক্তি, কর্ম, বিশ্বাস আর সৌন্দর্য দিয়ে তিনি বুঝিয়ে দিচ্ছেন দেবী কেবল পুজোর প্যান্ডেলে নন, তিনিও আছেন প্রতিটি নারীর ভেতরে। দুর্গারূপে শ্বেতাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।